নমস্কার বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসন্ন ICDS পরীক্ষার ইংরেজি বিষয়ের কুড়িটি সাজেস্টিভ প্রশ্নোত্তর নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি এই প্রশ্নোত্তরগুলো আপনাদের পরীক্ষায় ভীষণভাবে কাজে লাগবে। তো আমরা প্রশ্নের দিকে চলে যাই। প্রথম প্রশ্নটি দেখুন, This is the person dash I know from childhood. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে whom. This is the person whom I know from childhood. পরের প্রশ্নটি দেখুন, The house dash is red in colour situated in the end of the road. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে which. The house which is red in colour situated in the end of the road. পরের প্রশ্নটি দেখুন, It was already evening dash he reached home. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে when. It was already evening when he reached home. পরের প্রশ্নটি দেখি, We were totally surprised to see dash he manages to reach there so fast. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে how. We were totally surprised to see how he manages to reach there so fast. পরের প্রশ্নটি দেখে নিই, They can not decide dash they will eat in the evening. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে what. They can not decide what they will eat in the evening. পরের প্রশ্নটি দেখে নিই, We were leaving for a tour dash Sunday. এক্ষেত্রে সঠিক প্রিপোজিশনটি হবে অন। মানব শরীর নিয়ে পড়াশোনাকে ফিজিওলজি বলে। পরের প্রশ্নটি দেখুন, The study of human mind. এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে সাইকোলজি। মানুষের মস্তিষ্ক নিয়ে পড়াশোনাকে সাইকোলজি বলে। পরের প্রশ্নটি দেখুন, স্টাডি অফ ইনসেক্ট। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে এন্টোমোলজি। কীটপতঙ্গ নিয়ে পড়াশোনাকে এন্টোমোলজি বলে। পরের প্রশ্নটি দেখুন, স্টাডি অফ ল্যাঙ্গুয়েজ। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ফিলোলজি। ভাষা নিয়ে পড়াশোনাকে ফিলোলজি বলে। স্টাডি অফ মাউন্টেন্স। এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ওরোলজি। পর্বত নিয়ে পড়াশোনাকে ওরোলজি বলে।
পরের প্রশ্নটি দেখুন, one who can not hear, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে ডিফ। ডিফ মানে যিনি বধির, যিনি শুনতে পান না। পরের প্রশ্নটি দেখি, One who lives on meat, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে কার্নিভোর, অর্থাৎ যিনি মাংস খেয়ে বেঁচে থাকেন তাদেরকে আমরা মাংসাশী বা কার্নিভোর বলি। অন্যান্য অপশনের মধ্যে যদি শাকসবজি খেয়ে বেঁচে থাকে সেক্ষেত্রে হার্বিভোর বলা হয়। পরের প্রশ্নটি দেখুন, a place where fish are kept, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অ্যাকোয়ারিয়াম। যেখানে মাছেদের রাখা হয় সেই জায়গাটিকে অ্যাকোয়ারিয়াম বলে। পরের প্রশ্নটি দেখুন, a place where dog lives, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে কেনেল। কুকুররা যেখানে বসবাস করে সেই জায়গাটিকে কেনেল বলে। পরের প্রশ্নটা দেখি, a place where rabbits live, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে বারো। যেখানে খরগোশ বসবাস করে সেই জায়গাটিকে বারো বলে। আমাদের কুড়িটি প্রশ্ন এখানেই শেষ হলো। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। ইংরেজি সহ অন্যান্য সমস্ত বিষয়ের এরকমই প্রশ্নোত্তর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।